আসসালামু আলাইকুম, Soraiya's kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও নতুন একটা ভিডিও দেখার জন্য। আমার আজকের রেসিপি ফ্রেশ পাঁচমিশালি মাছ দিয়ে ছোটো মাছের ঝোল। আর আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই তিন বেলা খাবারের মধ্যে যে কোনো এক বেলা মাছ থাকেই। আর শহরের মানুষ বলেন আর গ্রামের মানুষ বলেন, বেশিরভাগ মানুষই কিন্তু বড় মাছের চেয়ে ছোটো মাছটাকেই বেশি পছন্দ করে। আর সঠিকভাবে রান্না করতে পারলে বড় মাছ মাংসের চেয়েও অনেক বেশি তৃপ্তি করে ভাত খাওয়া যায় এই ছোটো মাছ দিয়ে। অনেক তো কথা বলে ফেললাম, এখন চলেন মূল রেসিপিতে যাই। এখানে আমি মাছ রান্না করার জন্য সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। যে কোনো কিছু একসাথে গুছিয়ে নিলে রান্না করাটা সহজ হয়। এখানে আমি পাঁচমিশালি মাছটা নিয়েছি। আপনারা সেম প্রসেসে যে কোনো ছোটো মাছও রান্না করতে পারেন। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে হালকা নেড়েচেড়ে কিছুটা ভেজে নেব। পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, কেননা ছোটো মাছে পেঁয়াজটা একটু নরম নরম হলে খেতে বেশি মজা হয়। পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে, এখন কিছুটা পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন সমস্ত গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে আমি স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ মরিচ গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি। ছোটো মাছ কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশি মজা হয়। আর আমি কিন্তু এখানে কোনো জিরা গুঁড়া ব্যবহার করিনি, কেননা আমার শাশুড়ি মা ছোটো মাছে জিরা গুঁড়া পছন্দ করে না। এখন আরও কিছুটা পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা খুলে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন মশলার উপরে তেল ভেসে উঠেছে, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মাছ মাংস যাই রান্না করেন না কেন, মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে তরকারির স্বাদটা অনেকক্ষণ বেড়ে যায়। এখন আমি ভালোভাবে কেটে ধুয়ে রাখা পাঁচমিশালি মাছটা মশলাতে দিয়ে দিব। আবারও ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। বেশিক্ষণ সময় নিয়ে মাছটাকে কষাবো না, কেননা ছোটো মাছ এমনিতেই অনেক নরম হয়। দেখেন মাছটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব।
যেহেতু তরকারিটা আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই একটু পানিটা একটু বেশিই দিয়েছি। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ভালোভাবে ঢেকে দিব। এখন ঢেকে ভালোভাবে রান্না করে নিব। ছোটো মাছ হতে বেশি সময় লাগে না। দেখেন ঝোলের পানি ফুটে উঠেছে। এখন ঢাকনা খুলে আলতো হাতে কিছুটা নেড়ে দিব। এখানে নাড়ার কাজটা খুব সাবধানে করতে হবে। ওই যে বললাম, ছোটো মাছ এমনিতেই অনেক নরম হয়। এখন ফালি করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিব আর কুচি করে কেটে রাখা ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা ফ্রেশ ব্যবহার করতে পারলে তরকারিতে অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এখন আমি এমন একটা উপাদান ব্যবহার করব যা আমার তরকারিতে অন্যরকম একটা স্বাদ এনে দিবে। এখানে আমি দুটো লেবু পাতা মাঝখানে কেটে দিয়ে দিয়েছি। এখন 1 মিনিট মতো ঢেকে রান্না করে নিব, যেন লেবু পাতা সম্পূর্ণ ফ্লেভারটাই মাছের তরকারিতে যায়। আলতো হাতে কিছুটা নেড়ে দিব। দেখেন আমার মাছের তরকারিটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এই মাছের তরকারিটা খেতে এতটাই মজা হয় যে শুধু ঝোল দিয়ে ভাত খেয়ে ফেলা যায়। রেসিপিটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।